আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তালার জন্যে। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন আমরা শুক্রিয়া তান মহান আল্লাহ তালার দরবারে একবার শুক্রিয়া বলি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, হাউজে পানি বিলানেকারী রসুল আকরাম নূরে মুজাসসাম সরকারের দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র মাস চলতেছে, যে মাস আসলে মুসলমানের মনে ধাক্কা খেয়ে যায়। রমজান চলে আসতেছে, রজব মাস। তাই তো রজব মাসের চাঁদ ওঠা মাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা মাস লাগাত বেশি বেশি যে দোয়া পাঠ করতেন, সেই দোয়া আমরা হয়তো অনেক মুসলমান পাঠ করেছি। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানাফি রজাবা ওয়া শাবানা বালিগনা রমাদান। এই পবিত্র দোয়া আমরা বেশি বেশি পাঠ করব। রজব মাসের অনেক ফজিলত রয়েছে, তাই আসুন আমরা রজব মাস সম্বন্ধে জানব। রজব মাস আজকে 24 তারিখ, আর 3 দিন পরে আমাদের মাঝে চলে আসতেছে শবে মেরাজ। শবে মেরাজ হচ্ছে একটি উত্তম রজনী। এই রজনীতে আমল করিলে অনেক ফজিলত। শবে মেরাজ অর্থ হচ্ছে উদ্যোগমন। এই রজনীতে মহান আল্লাহ তাআলা ওনার পেয়ারা হাবিবকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে আরশে আজিমে নিয়ে গিয়ে সাক্ষাৎ করেছেন এবং এর বহু আলোচিত ঘটনা আছে এবং এর অনেক আমল আছে। আমরা যারা জানি অবশ্যই তারা আমল করি। তাই আসুন আজকে রজনী সম্বন্ধে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন তৌফিক দেন, আমিন। তাই আসুন মূল পর্বে যাওয়ার পূর্বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করব, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দেব। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। আমার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে সে যেই পরিমাণ সওয়াব পাবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাকে দেবেন। তাই আসুন আমরা বেশি বেশি জানব, অপরকে জানাবো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে শবে মেরাজের 26 তারিখ দিবাগত রাত, আমরা বলি 27 তারিখ রাত, ওই রজনীটা আসতেছে, এই সোমবার আসতেছে, সোমবার দিবাগত রাত, যাকে মঙ্গলবার বলা হয়, ওই রজনীটা। এই রজনীতে অনেক ফজিলত। সৈয়দেনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চারটি রজনী গুরুত্ব সহকারে আমল করিতেন। সেই কোন চারটি রাত? এই চারটি রাত হচ্ছে রজব মাসের 27 তারিখ রাত, শাবান মাসের 15 তারিখ রাত এবং দুই ঈদের দুই রাত। এই চারটি রজনীতে আল্লাহ তাআলা কোনো বান্দার দোয়া ফেরত দেন না। তাই আসুন আমরা এই রজনী সম্বন্ধে জানি, বেশি বেশি আমল করি। আজকে আমরা বাইহাকি শরীফে ও ফি সোয়াবিল ইমান শরীফ কিতাবে থেকে কিছু জানব। এই কিতাবে আসছে, কেউ যদি এক সালামে 12 রাকাত সালাত প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলিয়ে সালাত আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 100 বছরের সৎ কাজ লিখে দিবেন। পরের দিন রোজা রাখলে আল্লাহ তাআলা তার সকল দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা 12 রাকাত নামাজ এই নিয়মে পড়ি এবং এই আমলটি করি। নামাজ শেষে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার 100 বার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ ও তুবু ইলাইহি 100 বার পাঠ করি। অতঃপর 100 বার দুরূদ শরীফ পাঠ করি। এই আমলগুলো করলে মহান আল্লাহ তাআলা আমাদের 100 বছরের সৎ কাজ লিখে দিবেন। পরের দিন রোজা রাখলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। তাই আসুন আমরা এই আমলটি বেশি বেশি করি। রজব মাসে রোজা রাখার কী ফজিলত, এই সম্বন্ধে কিছু হাদিস আমরা জানব। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রজব মাসে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো, কেননা এ মাসে কেননা এ মাসে প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বান্দাকে মুক্ত করে থাকেন। নিশ্চয়ই আল্লাহর অনেক শহর আছে, রজব মাসে যে রোজা রেখেছে সে ভিন্ন কেউ তাতে প্রবেশ করবে না। দাইলামি শরীফ। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আপনার কাছে সর্বাধিক প্রিয় সময় এবং আপনার কাছে সবচেয়ে প্রিয় দিন সম্পর্কে আপনি আমাকে বলুন। তিনি বললেন, আমার কাছে সর্বাধিক প্রিয় দিন হলো রজব মাসের মধ্যবর্তী দিন। সুতরাং যে ব্যক্তি রজব মাসের মধ্যবর্তী দিনে রোজা, সালাত এবং সদগাহ এর মাধ্যমে আমার নৈকট্য অর্জন করবে, সে আমার কাছে কিছু চাইলে আমি তাকে উহা দিয়ে দেব। আমার কাছে কেউ ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করে দিব। হে আদম আলাইহিসসালাম, যে ব্যক্তি রজব মাসের মধ্যবর্তী দিন রোজা রেখে জিকির করে, স্ত্রী লজ্জাস্থান হেফাজত করে, নিজের সম্পদ থেকে দান করে সকাল করবে, তার জন্য জান্নাত ছাড়া অন্য কোনো প্রতিদান থাকবে না। নুজহাতুল মাজালিস। 3 নম্বর হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব মাসের প্রথম দিন রোজা রাখা 3 বছরের গুনাহের কাফফারা, আর দ্বিতীয় দিন রোজা রাখা 2 বছরের গুনাহের কাফফারা, তৃতীয় দিন রোজা রাখা 1 বছরের গুনাহের কাফফারা, অতঃপর প্রতিদিন 1 মাসের গুনাহের কাফফারা হবে। কানজুল উম্মাল ফাদাইল শাহরি রজব। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু আমাদের প্রথম দিনগুলো চলে গেছে, এখনও আমাদের 7 থেকে 8টি দিন বাকি আছে। এই দিনগুলোতে সম্ভব হয় যা আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। আসুন আর দু একটি কথা আমরা জানব। রজব মাসের অগণিত ফজিলত এই সম্বন্ধে আলোচনা করলে রাতারাত পার হয়ে যায়, তাও আলোচনা শেষ হয় না। তাই আসুন আমরা আরেকটি হাদিস জানব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখবে তা 1 বছর রোজা রাখার ন্যায় হবে। যে ব্যক্তি 7 দিন রোজা রাখবে তার থেকে জাহান্নামের 7টি দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি 8 দিন রোজা রাখবে তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেওয়া হবে। যে ব্যক্তি 10 দিন রোজা রাখবে সে আল্লাহর কাছে যা চাইবে তাকে তিনি তাই দিবেন। যে ব্যক্তি 15 দিন রোজা রাখবে আসমানে একজন ঘোষক ঘোষণা দিবে, তার পূর্বের গুনাহ ক্ষমা করে দিয়েছি, সুতরাং তুমি নতুন করে আমল শুরু করো, তোমার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। যে ব্যক্তি বেশি রোজা রাখবে মহান আল্লাহ তাকে বেশি সওয়াব দিবেন। রজব মাসে হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে আরোহণ করানো হয়েছে, ফলে তিনি রোজা রেখেছেন এবং তার সাথীদেরকে রোজা রাখতে নির্দেশ দিয়েছেন।
ফলপ্রসূতে কিস্তি তাদেরকে নিয়ে 6 মাস চলল। উহার শেষ দিন মুহররম মাসের 10 তারিখ আশুরা দিন ছিল। বাইহাকি ও ফি সোয়াবিল ইমান। সম্মানিত ভিউয়ার্স, আমরা পবিত্র রজবের আমলগুলো বেশি বেশি করব। বিশেষ করে 27 তারিখ রজনী বেশি বেশি দুরূদ শরীফ, বেশি বেশি নামাজ পড়ব। আসুন নিজে আমল করি, অপর ভাইকে দাওয়াত দেই। ভিডিওটি ভালো লাগলে, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।